Hello guys, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আপনাদের স্বাগতম জানিয়ে চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় আর ভগবানের কৃপায়। তো যাই হোক, আজকে আমি নিজের কিছু শরীরের রূপচর্চা করব, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। তো দেখতে থাকুন, ঠিক আছে? চলুন আমাদের ভিডিও দেখুন।
মুখে একটু কিছু লাগাচ্ছি, দেখে নাও কি লাগাচ্ছি। মাথায় তো দেয়া হয়ে গেছে দেখো, এবার মুখে একটু লাগাই। নিজের যত্ন নিজেই করতে হবে, কেউ তো যত্ন করে দেবে না, নিজের যত্ন নিজেকেই করতে হবে। তো সুন্দরী টুন্দরী হতে হবে, বুঝলে তো। লাগিয়ে নিই, মেয়ে লাগিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা এখানে আমি লাগাচ্ছি মুলতানি মাটি, টক দই, গোলাপ জল, লেবু, আর কিছু দিয়েছিলাম কিনা মনে নেই। তো এই সমস্ত রকম রেমেডি আমরা একসঙ্গে দিয়ে মুখে অ্যাপ্লাই করছি। আর তোমরাও করো, ফলাফল কিন্তু খুব ভালো হয়। আর যদি তোমরা ভালো ডিটেলস জানতে চাও আমি কি কি দিয়েছি না দিয়েছি সব দেখিয়ে তোমাদের একটা ভিডিও দেব, ঠিক আছে? তো আমি এর ফলাফল খুবই ভালো পাই এই সমস্ত কিছু মুখে দেওয়ার পরে, তো একটা রেজাল্ট ভালো রকম পাই।
জল
তো তোমরা যদি বলো তোমাদের আমি একটা ভিডিও বানিয়ে দেবো যে আমি কি কি দিলাম।
ওই জল না, ওই জল।
তো বন্ধুরা চলো দেখতে থাকো আর কি সুন্দর লাগছে আমাকে।
কি সুন্দর লাগছে না আমাকে, দেখো হেব্বি সুন্দর লাগছে। ভয় পেও না তোমরা আবার, ঠিক আছে?
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পরে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। ও কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পরে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায়। যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়,
তো দেখো বন্ধুরা আমি একেবারে হিরোইনদের মতো লাগছি, তাই না? একদম বিউটি কুইন। তো যাই হোক, দেখো আমার ফেস প্যাক লাগানো হয়ে গেছে। ফেস প্যাক নয়, আবার কি বলে কি ছাতা মাথা করেছি জানি না, আমার মেয়ে পাগলের মতো করে যাচ্ছে আমাকে। আমার নিজের কোনো ইচ্ছা নেই, মেয়ে বসিয়ে যা খুশি করছে করে যাক, আর আমি ভিডিও করছি, করতে থাকি। তো দেখো মনে হচ্ছে আমি ঠোঁটে লিপস্টিক দিয়েছি, তাই না? আমি লিপস্টিক দিয়েছি না, সত্যি আমি লিপস্টিক দিয়েই বসেছি। ওই উঠছে না তো লিপস্টিক, লিপস্টিক উঠছে না তো।
ওগো তোমার মিষ্টি হাসি, ও বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি।
তো রেডি হয়ে গেছে, তো পরে আবার দেখাবো যে ধুয়ে পরিষ্কার হওয়ার পরে কেমন লাগছে আমাকে, পরে দেখো, ঠিক আছে? চলো দেখতে থাকো, এখন চুপচাপ ঘুমিয়ে পড়ো, পরে আবার দেখো, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, তো আমি স্নান করে চলে এসলাম আপনাদের সামনে। তো আমি শুধু মুখটুকু দেখাচ্ছি আপনাদের। দেখুন আমার মুখটা পরিষ্কার করার পরে মুখটা এরকম কীরকম কীরকম লাগছে, ফর্সা ফর্সা লাগছে একটু, তাই না? কোন দিকে তাকাবো, ক্যামেরার দিকে তাকাবো না কোন দিকে তাকাবো বুঝতে পারি না। তো যাই হোক, এই তো দেখো মুখের ছিঁড়ি বৃদ্ধি। আর এই যে চুলটাও মাথাটা ঘষে নিয়েছি, পুরো কুচকুচ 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 কালো কালো কুচকুচ করছে আমার চুলটা। যাই হোক, এখনকার মতো টাটা, ভাত খেতে যাবো।